ওখানে আসলে দেখার মতো কিছু নাই, প্লাস এনজয় করার মতো কিছু নাই।
প্লেসটা একটু ইউনিক।
এইখানটাতে আসলে আমি মূলত ঢাকা থেকে আসছি। আর ঢাকা থেকে আসার পরে সেটা হচ্ছে যে এই তালতলি সম্পর্কে আগে থেকেই শুনছি। এখানে খুব ঘোরার পরিবেশটা ভালো, যেমন দেখা যাচ্ছে যে নদীর ভিউ পাচ্ছে, আবার রেস্টুরেন্টের স্বাদও পাচ্ছে। তো দুইটা যখন মানুষ একসাথে পাচ্ছে তখন তো সে এটাকেই চুজ করবে।
এখানে অনেক সুন্দর মানে রেস্টুরেন্ট আছে দেখ, হ্যাঁ, এখানে ভালো খাবার পাওয়া যায়। তারপর হচ্ছে বেশি নদীর ভিউটা পাওয়া যায়, প্রাকৃতিক সৌন্দর্য সব সব মিলিয়ে এই জন্য মানুষ এখানে আসে। আর তিরিশ গ্রাউন্ড তো মানে বরিশাল শহরের ভিতরে, ওখানে মানুষ বলতে গেলে প্রতি সপ্তাহে ঘুরতে আসে। এই জন্য এখান জায়গাটা নতুন, এই কারণে এখানে মানুষ বেশি আসে আমার মনে হয়।
আসলে নদী সবাই ভালোবাসে, এই কারণে এখানে যেরকম ঘোরার একটা স্পেস আছে, সবাই এখানে আসলে বাচ্চারা বড়রা সবাই আনন্দিত হয়। এই কারণেই আমরা এই তালতলিতে যে ভাঙার পার বলে, এখানে সবাই আমরা ঘুরতে আসি।
এই প্লেসটা একটু ইউনিক। আর এখানে প্রতিটা যে রেস্টুরেন্ট করছে, রেস্টুরেন্ট প্রতিটাই একটু ইউনিক। আমাদের বরিশালের মধ্যে আসলে আউট অফ বরিশাল কিন্তু আমাদের কোনো ঘোরার ওই রকম জায়গা নেই, কিন্তু এই প্লেসটা আমি দেখছি আজকের এসে, আমি আজকেরই ফার্স্ট এই জায়গায়। তো আজকের এসে দেখলাম যে বরিশালের মধ্যে সব থেকে যদি একটা বেটার প্লেস থাকে সেটা হলো এটা। এর জন্যই আসলে এই জায়গায় একটু ঘুরতে আসা, এই আর কিছু না।
শহরের ভিতরে তো অনেক বেশি ক্রাউড, সেই তুলনায় মানে এই জায়গাটা অনেক খোলামেলা। আগে আমরা ছুটির দিনে বেলস পার্কে ঘুরতে যেতাম, কিন্তু সেখানে এত বেশি ফুডকার্ট হওয়ার কারণে সেই জায়গাটা অনেকটা ক্রাউড অনেক বেড়ে গেছে আর কি, মেলার চেয়ে তাই চাইতেও খারাপ অবস্থা হয় সেখানকার। আমরা এই জন্য ছুটির দিনে ট্রাই করি একটু খোলামেলা নদীর পাড়ে, বা এখানে অনেকগুলো রেস্টুরেন্ট গড়ে উঠছে, যে জায়গাটা খুবই আসলে এনজয়েবল।
আমি আর বেশ কিছু জায়গায় গিয়েছি, বেলস পার্কে গিয়েছিলাম। তো ওখানে হচ্ছে মনে হয়েছে যে মানুষ বেশি আর হচ্ছে ছোট ছোট ফুড কার্ট, ওখানে আসলে দেখার মতো কিছু নাই, প্লাস এনজয় করার মতো কিছু নাই। কিন্তু এখানে হচ্ছে নদীর পাড়ে যেহেতু মানে পরিবেশটাও সুন্দর, প্লাস হচ্ছে যে রেস্টুরেন্টগুলো করছে ডেকোরেশনটাও খুবই সুন্দর সবগুলারই। মানে ওভারঅল মনে হয়েছে বরিশালে বাকি সব জায়গার থেকে এই জায়গাটাই মানে ঘোরার জন্য বেস্ট।
মানুষ এটাকে এখন মিনি কুয়াকাটা হিসেবে ধরে নিচ্ছে, বাট প্যালেস পার্ক এবং তিরিশ গোডাউন এটা তো পুরাতন একটা জায়গা, আর এটা হচ্ছে নতুন। তো এই নতুন জায়গাটারে মানুষ এত সুন্দরভাবে উপভোগ করে যারা দৃষ্টিনন্দিত।
ভাই, বর্তমানে ভিলেজ পার্কের অবস্থা ফুডকার্টের জন্য এতটাই খারাপ হয়েছে যে হাঁটার মতো কোনো জায়গা নাই। মানে যেখানে হাঁটতে যাই ফুডকার্টের দোকানে ভরা, হাঁটার মতো কোনো মানে ভাল লাগতেছে না, পরিবেশটা ভালো না। তার থেকে আমাদের এই যে ভাঙার পাড় তালতলি জায়গাটা খুব সুন্দর, নদীর পাড়, এবং এখানে খুব সুন্দর সুন্দর রেস্টুরেন্ট আছে, শখের হাড়ি, খাবার টাবার খুব ভালো, ভালো লাগে। ওই ভিলেজ পার্কেতে এখানে খুব ভালো।
দর্শক, আজ আমরা জানার চেষ্টা করেছি বরিশালে ঘুরতে আসা দর্শনার্থীদের কাছ থেকে পর্যটক কেন্দ্র নিয়ে তাদের চিন্তাভাবনা। দেখা হবে পরবর্তী আয়োজনে। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।